আইপিএলের ইতিহাসে প্রথমবারের মতোই সুপার ওভারে রক্তাক্ত স্যালাইন, উত্তেজনা আর নাটকের মেলবন্ধনে দিল্লি ক্যাপিটালস রাজস্থান রয়্যালসকে করে দিলেন এক দারুণ ধাক্কা। আজকের ভিডিওতেই দেখব কিভাবে শেষ ওভারে সন্দীপ শর্মার বল গ্যালারিতে ফেলে দিল্লিকে বিজয়ের সিঁড়িতে আরও উপরে উঠালো। চলুন শুরু করি এই নাটকের পর্দা উন্মোচন। দিল্লি ক্যাপিটালস প্রথমে ব্যাট করে তুলে 188 রান, যেখানে বাংলার অভিষেক পোড়েল পান 49 রানের ইনিংস আর লোকেশ রাহুল ও অক্ষর প্যাটেলের সমন্বয়ে দলটি মাইলফলক স্পর্শ করে। কিন্তু এই ম্যাচের আসল নাটক শুরু হয় রাজস্থানের রানের উত্তেজনায়। রাজস্থান রয়্যালস হেরে যায়, কিন্তু তাদের ইনিংসে ছিল এক অনন্য সাহস এবং স্পোর্টসম্যানশিপ। যশস্বী জয়সওয়াল ও নীতিশ রানার মধ্য দিয়ে তারা ছিল প্রায় ম্যাচে জয়ের পালা ফেরাতে। তবে শেষ ওভারে খেলোয়াড়দের একটু কাণ্ড মিলে সবকিছুই বদলে গেল। এতে অবশ্যই ক্রেডিট দিতে হয় মিচেল স্টার্ককে। শেষ ওভারে প্রতিটি বল ছিল জলের তলে যুদ্ধের মতোই। এক এক করে রান নিয়ে আসতে গিয়ে রাজস্থানের জন্য পরিস্থিতি আরও জটিল করে তুলল। এখানে আসে আমাদের ম্যাচের প্রধান মুহূর্ত, সুপার ওভার। রাজস্থানের জন্য শেষ ওভারে মাত্র 9 রান প্রয়োজন ছিল, কিন্তু দিল্লির কৌশলগত পরিকল্পনার খেলোয়াড়দের আক্রমণাত্মক স্পিরিট দেখিয়ে দিলেন তারা সুপার ওভারে রাজত্ব প্রতিষ্ঠা করতে। কিছু নাটকীয় মুহূর্ত ছিল যখন আক্রমণাত্মক হেটমায়ার ও ধ্রুব জুরেলকে বসে রাখতে প্রফুল্লতার হার্টবিট বাড়িয়ে দিল সন্দীপ শর্মা। আবার হাসির ফোয়ারা কাটল সে সময় যখন দ্বিতীয় বলটিকে স্টার্কের ইয়র্কারের মতো বর্ণনা করা হলো। যদি বলের নাম হয় ইয়র্কার, তবে এই বল হবে তাদের জন্য মৃত্যুর ঘোষণা। এমন কৌশলগত সিদ্ধান্ত এবং হালকা ফুলকা হাসির ছোঁয়া আজকের সুপার ওভারে পরিলক্ষিত হলো। তুলনামূলক বিশ্লেষণে দেখা যায় দিল্লির কৌশলগত পরিকল্পনা ছিল অতুলনীয়। তারা কিভাবে নিজেদের ব্যাটিং সংহতি বজায় রেখেছিলেন তা ছিল এক বড় ফ্যাক্টর, যেখানে রাজস্থানের পিছিয়ে বলের দিক ছিল কিছুটা অনিশ্চিত, বিশেষ করে শেষ ওভারের চাপ পরিস্থিতিতে। এর ফলস্বরূপ দিল্লির সুপার ওভারে জয় শুধু একটি সাংঘাতিক মুহূর্তই নয়, বরং একটি টেকটিক্যাল মুভও ছিল। দুর্দান্ত পরিকল্পনা ও এক্সিকিউশনে হাস্যরসের ছোট ছোট ছোঁয়াও ছিল, যেমন বল নেওয়ার সময় করেছে স্টার্কের সঠিক টাইমিং, যা রাজস্থানের জন্য ছিল এক খারাপ প্রতিক্রিয়া। শেষ ওভারে মিলিত হয়ে এটি হয়ে উঠল এক অতুলনীয় নাটক, যেখানে দিল্লি ক্যাপিটালস দেখালেন কেন তারা আইপিএলের শীর্ষস্থানে আছেন। ম্যাচের উত্তেজনাপূর্ণ মোড়, কৌশলগত ঠিকাদারি ও এক্সিকিউশন উদাহরণস্বরূপ ক্রিকেট প্রেমীদের দৃষ্টিতে স্মরণীয় হয়ে থেকে গেল। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে সুপার ওভার এক ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে, এক সত্যিকারের গেম চেঞ্জার মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এমন সব নিত্য নতুন আইপিএল নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে। আর আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।